আসসালামু আলাইকুম সম্মানিত পথযাত্রীরা, আপনাদের জন্য এই গরমে সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা গরমে ভুগছেন, রাত্রে ঘুমাইতে পারেন না, মারে বাবারে করে চিৎকার পারেন, শরবতের মতো পিঠ দিয়ে পানি পড়ে, হ্যাঁ, তারা চলে আসেন আমার কাছে। আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছে, খাবেন, ঘুমাবেন, পেট ভরে নিয়ে যাবেন। আসেন আসেন ভাই আসেন, আমার কাছে সুব্যবস্থা রয়েছে। যারা রাত্রে ঘুমাইতে পারেন না, যারা দিনে ঘুমাইতে পারেন না, যারা ঘুমাইলে বিছনা দিয়ে শরবত পড়ে, যারা মনে করেন যে রাত্রেবেলা কারেন্টের যন্ত্রণায় ঘুমাইতে পারেন না, তারা আমার কাছে চলে আসেন, তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। তো ভাই আপনারা প্রশ্ন করতে পারেন যে কি সুব্যবস্থা, আসেন আমার কাছে। আসেন ভাই আসেন, বাতাস বিক্রি করতেছি ভাই আপনাদের জন্য। ভাই আপনাদের জন্য সকল ধরনের সুবিধা আছে ভাই, কোন ধরনের সুবিধা আপনি বলেন না। আমার বাতাস বিক্রি করতেছি ভাই, নিয়ে যান, সুব্যবস্থা আছে আপনাদের জন্য, ভালো সুব্যবস্থা। হ্যাঁ ভাই বাতাস নেবেন?
হ্যাঁ ভাই, বাতাস তো লাগবো ভাই।
ভাই এসির বাতাস নেবেন না ফ্যানের বাতাস নেবেন?
ভাই এসির বাতাস নিবো ভাই।
ভাই এসির বাতাস 50 টাকা কেজি।
ও 50 টাকা কেজি ভাই, আমি নিবো ভাই। আমার শরীরে ভাই এমন অবস্থা হয় ভাই, শরীরে শরবত করে ভাই।
আরে ভাই কারেন্টের কথা আর কোয়েন না, কারেন্টের জন্য আমাদের চাইনা প্রোডাক্ট, এই যে চাইনা প্রোডাক্ট আমরা আবিষ্কার করছি।
তাই ভাই,
হ্যাঁ গরমের আরাম, খাইলে ভালো লাগবো, পেট ভরে খাইবেন, পিঠ ভরে ঘুমাইবেন, বাচ্চা কাচ্চা সুখে থাকবো, ভাবি বাচ্চা সুখে থাকবো। ভাই কয় কেজি লাগবো?
তাহলে ভাই তাড়াতাড়ি দেন ভাই আমারে। ভাই আমার 2 কেজি দেন।
ভাই আপনার এসির বাতাস দিলাম 2 কেজি, ধরেন এই যে 2 কেজি নিয়ে যান ভাই, প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যে টাকাটা রাখেন ভাই।
এই যে দেন।
আচ্ছা ভাই, আল্লাহ বাঁচায় রাখলে দেখা হবে ভাই।
আবার আসেন ইনশাল্লাহ। যান ভাই, এই যে বাতাস, আসেন ভাই আসেন ভাই আসেন, বাতাস আসে আপনাদের জন্য, বাতাস সুব্যবস্থা আছে ভাই, গরমের আরাম। আসেন ভাই, ঘুমাইতে পারেন না, আসেন আসেন গরমের আরাম।
ভাই আপনি কি শুরু করছেন ভাই?
ভাই রাত্রে ঘুমাইতে পারেন না, রাত্রে শরীর থেকে ঝুল পড়ে, আমাদের দেখুন আমাদের বাতাসগুলো একবার ব্যবহার করে দেখুন। আসেন ভাই আসেন, মাত্র 2 প্যাকেট রয়েছে আপনাদের জন্য। কারেন্টের সুব্যবস্থা রয়েছে। আপনি কারেন্ট চলে গেছে, ঘুমাইতে পারছেন না, আপনি গরমে ঘুমাইতে পারছেন না, আপনার জন্য রয়েছে আমাদের এসিডিসি ফ্যানের বাতাস, এসির বাতাস।
এ ভাই, এই এখানে কি কি এর বাতাস ভাই?
আরে ভাই আপনি এসির বাতাস বিক্রি করতেছি, ফ্যানের বাতাস বিক্রি করতেছি। এই যে ভাই আপনার জন্য আপনি আইসের গাইমা গুইমা, আপনার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনি বাতাস খাবেন, বাতাস খাইয়া প্রাণটা জুড়াইয়া তারপরে বাতাস কিনে নিয়ে যাবেন।
ও আচ্ছা ভাই, কয় টাকা কেজি?
ভাই মাত্র এসির বাতাস 50 টাকা, ফ্যানের বাতাস মাত্র 40 টাকা। ভাই আপনি এসির বাতাস নেবেন না ফ্যানের বাতাস নেবেন?
এসির বাতাস নিমু ভাই।
এসির বাতাস মাত্র 50 টাকা কেজি।
আচ্ছা কয় কেজি আছে ভাই?
ভাই 1.5 কেজি আছে আমার কাছে, শেষ সময়।
আচ্ছা ভাই, জয় কেজি আছে, কয় কেজি দিয়ে দেন ভাই, কিনে নেবো।
নেন ভাই নেন, 1.5 কেজি আছে, শেষ সময়। আর মাত্র 1.5 কেজি আছে, শেষ, আর কেউ নাই।
নেন ভাই আপনার টাকা।
এই যে দেন, সমস্যা না টাকা।
আচ্ছা ভাই থাকেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই একটু বাতাস খাওয়ান যাবো না?
বাতাস অবশ্য ভাই, ওয়ালটন ফ্রিজের ফ্রি বাতাস খেয়ে যান।
আহ আহ কি ঠান্ডা ভাই।
আহ আহ,
আহ। কো ভাই বাতাস তো।
এই যে বাতাস, খান খান খান।
থাকেন ভাই, যাই।
হ্যাঁ হ্যাঁ
আরো একদিন কোনোদিন দেখা হইব।
অবশ্যই ভাই আসেন। যে গরম, আমি নিজে গরমে মরতেছি, আমি একটু বাতাস খাই।